News tv Kishoreganj থেকে আমরা কিন্তু আর থেমে থাকতে পারিনি। সুপ্রিয় দর্শক, News tv Kishoreganj থেকে কিন্তু আসলে যখন কোনো অসহায় মানবিক কোনো রোগীর কথা শুনি, সেই অসহায়তার বিষয়টা আমরা অবজার্ভ করি যে সেটি সঠিক কিনা।
মার টাকার অভাবে চিকিৎসা করতে পারি না, মার কিডনি নষ্ট হয়ে গেছে গা। অনেক কষ্ট করে আমার মা সারা রাত ছটফট ছটফট করে এদিক থেকে ওদিকে ঘুরে, ওদিক থেকে ওদিকে ঘুরে, আমি উঠায় উঠায় বসা পায়না করে একলা একলা পারি না। অনেক কষ্ট করে আমার মা। আমি শুনেছি আপনারা নাকি মানুষের সহযোগিতা করেন, তাই আমি আপনারা আর খোঁজ নিয়া।
দেখেন, আমরা কিন্তু সহযোগিতা করি না, এটি একান্তই ভুল। আমরা সহযোগিতা হচ্ছে মাত্র উসিলা। একদমই যারা হচ্ছে অসহায়, যেমন আপনার মার অসহায়ত্বের কথা গল্পটা বলছেন, News tv Kishoreganj থেকে আমরা কিন্তু আর থেমে থাকতে পারিনি। সুপ্রিয় দর্শক, News tv Kishoreganj থেকে কিন্তু আসলে যখন কোনো অসহায় মানবিক কোনো রোগীর কথা শুনি, সেই অসহায়তার বিষয়টা আমরা অবজার্ভ করি যে সেটি সঠিক কিনা, তারপরে কিন্তু আমরা উসিলা আমরা আসি।
আমার মা
এবং এই ভিডিওটি কিন্তু আমেরিকা, দুবাই, সৌদি আরব, মানে বিভিন্ন প্রবাসীরা, কাতার, কুয়েত, ভারত থেকে কত মানুষজন ভিডিওটি দেখেন, দেশ প্রবাসী থাকা কত মানুষজন দেখেন। এবং যাদের হচ্ছে এই আপনার কথা যদি তাদেরকে বলতে পারেন, তারা আপনাকে সহযোগিতা করবে। আমি কিন্তু সহযোগিতা করা কেউ না। একটু বলেন তাদের কাছে, বলেন কি হয়েছে বোন
আমার মা রাতে ছয় মাস যাবৎ ঘরে বিছানায় পড়ে আছে। ডাক্তার দেখাইছে, ডাক্তার কাছে বড় ধরনের ডাক্তার দেন লাগবে, বড় ধরনের চিকিৎসা, ভিতরে পচে গেছে কিডনি সমস্যা, প্রস্রাব পায়খানা করতে পারে না ঠিক মতো, প্রস্রাব পায়খানা করে প্রস্রাব পায়খানার মধ্যে উঠতে উঠতে পারে না, এনে পড়ে তাই। দেখেন আমার মার অবস্থা, আমার মার কি অবস্থা হয়ে গেছে। আমার মার কোনো ছেলে সন্তান নাই গা, আমার বাবা নাই, ভাই নাই, বাড়ি ঘরও নাই গা।
একটু দেখেন, এই যে দেখেন হাতটি দেখেন আমার আমার
আমার মার খুবই খারাপ অবস্থা হয়ে গেছে গা। আপনারা যদি দয়া করে আমার মার কিছু সাহায্য সহযোগিতা করেন আল্লাহ রাস্তা, তাহলে আমার মার সেবা চিকিৎসাটা আমি করতে পারবো। আমার মা সারা রাত চিৎকার চেঁচামেচি করে, বুকের ভিতর ব্যথা করে, কোমরের মধ্যে ব্যথা করে।
সুপ্রিয় দর্শক, কি বলবো, কোনো ভাষা নেই। এই যে যিনি কান্না করতেছেন, সে আসলে এই মায়ের হচ্ছে মানে একমাত্র মেয়ে, এবং তার ঘরে আর কোনো ছেলে সন্তান নেই, এবং এই মার আসলে স্বামীও কিন্তু নেই। অনেক দীর্ঘ সময় আগে কিন্তু তার স্বামী কিন্তু মারা গেছিল। মারা যাওয়ার পর পিছনে দেখেন এই ঘরটা একদমই একটা চন্ন ছাড়া একটা ঘর। দেখেন এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু আসলে যে কোনো সময় বৃষ্টির পানি কিংবা ঝড় মানে কবলে পড়ে কিন্তু এই বৃষ্টির সামনে বছর কিন্তু ভেঙে যাবে। তো এই যে দেখেন মানুষটি, তিনিও কিন্তু আসলে তাকে সাহায্যের জন্য দেখেন হাত পেতেছে। আপনি কি হন বলেন?
আমি মামি হই তার, হ্যাঁ আমার বাগনি। আমিও পারি না সাহায্য করতাম, যা পারছি গ্রামে তো উঠাইছি। এরপরে আনছেরা আমি নিজে যা পারছি তা দিছি।
আর কুল কিনার নাই, সে ছয় মাস ধরে ঘরে পড়ছে, তার কোনো উপায় নাই, আর উপায় বিষয় পাইতাছি না। অনেক দশজনের কইছি যে বাবা ভাই সকল যারা আন্ধারার মা মনে কইরা পুত মনে কইরা তার পাশে দাঁড়াইবেন, তারে আল্লাহ সহযোগিতা করবে।
আমার মারে বাঁচান, আমার বাবা বাঁচান, আমার মা ছাড়া আমার আর কেউ হয় না। আমার মা দয়া করে আপনারা সবাই আমার মারে বাঁচান। আমার মা ছাড়া আমার আর কেউ নাই এই জগতে, আমার মা ছাড়া কেউ নাই, আমার কোনো ভাই নাই গা যে আমার মা চিকিৎসা করবো, আমার বাবাও নাই, স্বামীরও সামর্থ্য নাই গা।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখা মাত্রই আপনারা শেয়ার করে দিবেন, এত বেশি ছড়াই দিবেন ভিডিওটা, যেন এই অসহায়ত্বের মায়ের গল্পটা যেন আপনাদের আর্থিক সহযোগিতায় যেন মানে সাফল্য হয়, আমরা যেন দেখতে পারি এই মায়ের একটি চিকিৎসা হয়। কেমন টাকা লাগবে যদি বলতে দর্শকের উদ্দেশ্যে,
ডাক্তার তো বলছে অনেক টাকা লাগবে, বড় ডাক্তারের কাছে গেলে ডাক্তারের মনে চার পাঁচ লাখ টাকা মনে লাগতে পারে, ভিতরে নষ্ট হয়ে গেছে গা, ভিতরে নষ্ট হয়ে গেছে গা সব কিছু।
আনুমানিক কেমন টাকা পয়সা লাগবে? চার পাঁচ লাখ টাকা লাগবে, এই তো। দেখেন, যদি এই ভিডিওটা যদি, হ্যাঁ আমি বলতেছি, যদি এই ভিডিওটা যদি কোনো আমেরিকার মানুষ দেখেন, তার কাছে কিন্তু সেই পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার না। এবং যারা প্রবাসী আছেন তারাও যদি এক হাজার টাকা, পাঁচশো টাকা, দশ হাজার টাকা কিংবা হচ্ছে দশ টাকাও মন্দ কি, আপনি যদি দশ টাকা তার বিকাশ নাম্বার দেন, সেই টাকা দিয়ে কিন্তু তার কিন্তু আসলে চার পাঁচ লাখ টাকা হওয়ার একদমই সম্ভব। এবং আপনি বিকাশ নাম্বারটা একটু বলেন, তাদের উদ্দেশ্যে বলেন।
আমার mobile number zero one seven eight five double seven six six one
সুপ্রিয় দর্শক, তার বিকাশ নাম্বারটা বলতেই পারতেছে না, আমরা আসলে কি বলবো তার এই কান্নার জন্য এখন আমি কি করতে পারি বলেন। তারপরে বিকাশ নাম্বারটা আমি আবার চেষ্টা করি, আবার বলেন বিকাশ নাম্বারটা, বিকাশ নাম্বারটা বলেন ভালো করে।
zero one seven eight five double seven six one three eight.
তাও খুব কষ্ট করে তার বিকাশ নাম্বারটা বলছে, ভিডিওর স্ক্রিন নাম্বার আমরা দিয়ে রাখবো। আসলে যে যেমন পারেন তাকে সহযোগিতা করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।